রোজ নেশাখোর দিন রাতভর নেশাতে করে দেয় পার, সেই নেশায় পর ফেলে রাখে দূরে তার প্রিয় সংসার। রোজ নেশাখোর দিন রাতভর নেশাতে করে দেয় পার, সেই নেশায় পর ফেলে রাখে দূরে তার প্রিয় সংসার। ছেলে মেয়ে বউ নয় তার কেউ, সে আপন শুধু নেশার। সে তো আছে বেশ তার গড়া শেষ, নেশার যত আছে অলি গলি। আসুন মাদককে না বলি, আসুন মাদককে না বলি, আসুন মাদককে না বলি, আসুন মাদককে না বলি, আসুন মাদককে না বলি। মদ পেতে দিন, গাঁজা হিরোইন, রোজ রোজ চাই তার চাই। হয় সে মাতাল করে গালাগাল, বাবাকেও ডেকে ফেলে ভাই। মদ পেতে দিন, গাঁজা হিরোইন, রোজ রোজ চাই তার চাই। হয় সে মাতাল করে গালাগাল, বাবাকেও ডেকে ফেলে ভাই। নেশায় বেহুশ, পচে ফুসফুস, লিভারে রোগ ঠাই। এভাবে নেশায় পড়ে কত ফুল যায় ঝরে, হয়ে যায় নেশার বলি। আসুন মাদককে না বলি, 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 আসুন মাদককে না বলি। মাদক ব্যবসায়ী ওরাই তো বেশি দায়ী এ সমাজে ধ্বংসের মূলে। ছেলে মেয়েদের হাতে ওরাই তো দিনে রাতে শত শত নেশা দেয় তুলে। মাদক ব্যবসায়ী ওরাই তো বেশি দায়ী এ সমাজে ধ্বংসের মূলে। ছেলে মেয়েদের হাতে ওরাই তো দিনে রাতে শত শত নেশা দেয় তুলে। মদ গাঁজা বেচে ওরা হয়ে যায় হাতে কড়া, কলা গাছে হয়ে যায় আঙুল ফুলে। ওদের ফান্দে পড়ে কত যে মানুষ মরে, ঘটে যায় জীবনের জলাঞ্জলি। আসুন মাদককে না বলি, আসুন মাদককে না বলি, আসুন মাদককে না বলি, আসুন মাদককে না বলি, আসুন মাদককে না বলি।